বিধায়ক মহাশয় এবং বিশিষ্ট সম্মানীয় পৌরপতি আমাদের বিমান কৃষ্ণ মহাশয় সহ উপস্থিত আমাদের নবদ্বীপের যেসব নাগরিকবৃন্দ গুণীজন এসেছেন, প্রত্যেকের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে দু একটি কথা প্রস্তাব আকারে বলবার ইচ্ছা রাখছি। যে কজন আমরা এসেছি, আমাদের আজকের দিনে আমার মনে হচ্ছে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সেই বিষয়টির প্রতি আমাদের বিধায়ক মহাশয়, পৌরপতি মহাশয় তারা গুরুত্ব নেবেন। ইতিপূর্বেও এই বিষয়ে হয়তো আলোচনা কখনো হয়েছিল। অনেক বৎসর ধরে এই নবদ্বীপের দোল উৎসব উত্তরোত্তর অনেক বড় পরিধিতে প্রতিপালিত হচ্ছে। শুধু সেটা বছরের একটা বিশেষ সময়ের একটা বিশেষ উৎসব মাত্র তাই নয়, চৈতন্যের এই প্রেমের ভূমিতে সারা বিশ্ব থেকে অসংখ্য মানুষ জাতি ধর্ম নির্বিশেষে নবদ্বীপ ধামে আসেন। এমনকি কয়েক বছর পূর্বে এই ধাম পরিক্রমার একটি পরিক্রমাকে দর্শন করতে গিয়ে বিদ্যানগর বলে একটি স্থান রয়েছে, মহাপ্রভুর বিদ্যাভ্যাসের জায়গা বলে খ্যাতি লাভ করেছে। তো সেখানে গিয়ে আমি একটা অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়েছিলাম। অনেক টল ফিগার একজন একটা মানুষ, একদম ধবধবে সাদা একটা মানুষকে আমি দেখি, অনেক মানুষের মধ্যে তিনি দেখলাম পরিক্রমার মধ্যে তিনি আছেন এবং তিনি দাঁড়িয়ে আছেন। তো আমি উৎসুক হয়ে ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কোত্থেকে এসছেন বা কি, ওনার পরিচয় আমি জানতে চেয়েছিলাম। উনি একদম নিঃসংকোচে পরিচয় দিলেন যে উনি একজন মোহামেডান, কিন্তু উনি চৈতন্য মহাপ্রভুর এই অপূর্ব লীলাভূমিকে তিনি দর্শনের জন্য এসেছেন। তিনি নিজে খালি পায়ে পরিক্রমা করছেন। তো এইরকম যে চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র, তার যে আবির্ভাবের ক্ষেত্র, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে মানুষ সেখানে তার প্রেম, তার লীলা, তার লীলাস্থলী, সেগুলোর প্রতি গুরুত্ব নিয়ে আজকে আমরা এখানে থেকে যতটা গুরুত্ব নিতে পারি না, সারা বিশ্বের কত মানুষ মহাপ্রভুর জন্য ব্যাকুল হন। আমি নবদ্বীপের যারা নাগরিক, নবদ্বীপের যারা ভক্ত, আমি তাদেরকে ছোট না করেও বলবো, মহাপ্রভুর যে গুরুত্ব সেটা আমরা যতটা বুঝি, যতটা আমরা মর্যাদা দেওয়ার চেষ্টা করি, তার চেয়ে অনেক বেশি মর্যাদা দেওয়ার মানুষ কিন্তু নবদ্বীপের বাইরে আছেন। ইতিপূর্বে কয়েক বছর আগেই শ্রীবাস অঙ্গনে আমি তার একটা প্রমাণ পেয়ে আমি আশ্চর্য হই। বৃন্দাবনের নিধুবনের সন্নিকটস্থ রাধারমণ মন্দির আছে, সেই রাধারমণ মন্দিরের যিনি বড় গোসাই, তার ছেলে সম্ভবত অভিষেক গোস্বামী তার নাম, তিনি মহাপ্রভু সম্পর্কে 1 ঘন্টা বক্তব্য রেখেছিলেন। তখন আমাদের সোনার গৌরাঙ্গের স্বরূপপ্রভু বর্তমান ছিলেন। তো আমি তার বক্তব্যে অভিভূত হই যে চৈতন্য মহাপ্রভু সম্পর্কে চৈতন্য ভূমির বাইরের মানুষ যারা চৈতন্য মহাপ্রভু সম্পর্কে যারা এখানে থাকে তাদের সে নিশ্চয়ই এতটা বেশি জানার কথা না। 1 ঘন্টা তিনি যে বক্তব্য রাখলেন, আমি স্তম্ভিত হয়ে গেলাম যে চৈতন্য মহাপ্রভু সম্পর্কে এত বড় কনসেপশন নবদ্বীপের বাইরের মানুষের আছে, কিন্তু নবদ্বীপে আমাদের নেই। আমরা সেই রকম শ্রদ্ধা ভালোবাসা দিয়ে, সেই রকম আন্তরিকতা দিয়ে মহাপ্রভুকে আমরা গ্রহণ করতে পারি না। আমি তো পারিনি, আমি নগণ্য, হয়তো আরও কেউ পেরেছেন, কিন্তু আমার মনে হয়েছে যে নবদ্বীপের এই যে প্রেমের ভূমি, মহাপ্রভুর যে উদ্দেশ্য নিয়ে অবতীর্ণ হয়ে আজকে আমাদের উদ্ধারের জন্য এসেছিলেন, প্রেম ধর্ম প্রচার করে গেলেন, সেই নবদ্বীপের তার যে অরিজিনাল যে লীলাক্ষেত্র, তার অধিকাংশই নবদ্বীপে বর্তমান। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে, বেদনার সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, অনেক বিদগ্ধ পণ্ডিত জ্ঞানীগুণী মানুষ এখানে আছেন। নবদ্বীপের যত ভক্ত মহাপ্রভুকে কেন্দ্র করে মহাপ্রভুর লীলাস্থলী দর্শনের জন্য আসেন, তার 98%-এর উপরে ভক্তেরা কিন্তু নবদ্বীপ টপকে, মানে নবদ্বীপকে ফেলে রেখে, নবদ্বীপের উপর দিয়ে নবদ্বীপকে টপকে তারা মায়াপুর চলে যান। মায়াপুর সম্ভবত মিয়াপুর নামক কোনো স্থান, যেখানে আমাদের ইস্কনের যিনি প্রভু তিনি ওখানে ভজন করেছিলেন, তার ভজন মাহাত্ম্যে আজকে সেই জায়গাটা অতি সুন্দরভাবে গড়ে উঠেছে। অনেক মানুষের সেখানে রুজিরও একটা জায়গা হয়েছে। নিঃসন্দেহে সেটা ভালো জায়গা, নিঃসন্দেহে সেটা খারাপ আমরা বলবো না। কিন্তু দুঃখের এই যে চৈতন্য মহাপ্রভুর যে অরিজিনাল তার পদধূলি প্লুত, তার আবির্ভাব প্লুত এই যে নবদ্বীপ ধাম, সেটা ধীরে ধীরে কিন্তু এর গুরুত্বটা কমছে। অর্থাৎ ওপারের সাহেবরা বা ইসকনের যারা মানে পরিচালক, তারা কিন্তু ওই পারটাকেই অরিজিনাল জন্মস্থান, অরিজিনাল সব কিছু বলে তারা কিন্তু একটার পর একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে ভক্তদের মধ্যে বার্তা দিয়েছেন। একটার পর একটা অনুষ্ঠান মানে বিশ্ব হিন্দু সম্মেলন ডেকে তারা কিন্তু মানুষকে জানিয়েছেন যে ওই পারের তারা যে সমস্ত জিনিসগুলোকে সাজিয়েছেন সেগুলি অরিজিনাল, অর্থাৎ এই পারটা কিন্তু একদমই কিন্তু অপাঙ্ক্তেয় হচ্ছে। তো আমি চেয়ারম্যান সাহেব এবং আমাদের এমএলএ সাহেবের কাছে আমি অনুরোধ রাখবো, আমাদের মধ্যে আরও অনেক গুণীজন এখানে আছেন যারা প্রয়াস নিলে, বা আমাদের অনেক মঠ মন্দিরের মধ্যেও অনেক বিশিষ্ট ভজনশীল মহাত্মারাও রয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আমার করজোড়ে অনুরোধ এবং আবেদন যে নবদ্বীপ ধামের সত্যিকারের যে মহাপ্রভুর এই লীলাক্ষেত্র, সেটির গুরুত্ব যাতে বাড়ে, সেটির প্রতি যদি আমার মানে বাইরের মানুষের কাছে যাতে সমগ্র বিশ্ব মানুষে যাতে সেই বার্তাটা পৌঁছিয়ে দেওয়া যায়, সেরকম কিছু উদ্যোগ নেওয়ার জন্য আমি বিশেষ করে চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ রাখব। তিনি চাইলে আমি আশা করি এটা ভালোভাবে সম্পন্ন হতে পারে এবং মানে উদ্যোগটা তাকে আমি নেওয়ার জন্য বলছি, যা করলে সেটা হতে পারে, তিনি একটু দেখবেন। এই একটা বিষয়। আর একটা বিষয় আমার ছোট্ট আরেকটি আবেদন, এর আগেও আমি কয়েকবার সেই প্রস্তাব রেখেছি, কিন্তু হয়তোবা সেটা বাস্তবায়িত এখনও হয়ে পারেনি। সেটা হচ্ছে নবদ্বীপের যে পরিমাণ ভক্তেরা আমাদের এখানে আসেন, আমরা আমাদের মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে যথেষ্ট ভালো পরিষেবা দেওয়ার ব্যবস্থা হয়ে থাকে উৎসবকালীন ব্যবস্থার জন্যে। উৎসবকালীন এবং 12 মাসের জন্য এখন প্রচুর সংখ্যায় কিন্তু মানুষ নবদ্বীপে আসেন, গঙ্গার ঘাটগুলোতে স্নানের জন্য আসেন। তো সেখানে আমার কিন্তু অনেক বছর ধরেই কিন্তু আমার এটা নজরে পড়ছে, আমি এর আগেও অনেকবার আমার মনে পড়ছে আমি বলেছি যে প্রত্যেকটা ঘাটে কিন্তু উপযুক্ত পয়ঃপ্রণালী ব্যবস্থা আমাদের ভালো নেই, সেটা অপ্রতুল ব্যবস্থা, যদিও কোথাও আছে বন্ধ পড়ে থাকে, যদিও কোথাও আছে ভগ্ন অবস্থায় আছে, অথবা কোথাও ভালো আছে কিন্তু 12 মাসই তালা লাগানো আছে। তো এই বিষয়ে আমি চেয়ারম্যান সাহেবের কাছে আবেদন এবং অনুরোধ জানাবো, আন্তরিকভাবে আপনার কাছে আমার আবেদন যে এই প্রণালী ব্যবস্থাগুলোকে সুলভ শৌচাগারে পরিণত করা হোক, যাতে বাইরের মানুষ এসে 12 মাসের জন্য, শুধু উৎসবের জন্য নয়, 12 মাসের জন্য 2 টাকা 5 টাকা 10 টাকা কিন্তু যে কোনো ভক্তরা দিতেই পারেন। সেখানে একজন মেনটেনেন্স করার মতো একটি কাউকে দায়িত্ব দিয়ে সেখানকার পয়সাতেই তার কিন্তু মানে বেতনের ব্যবস্থা হতে পারে এবং বাইরের মানুষ এসে কিন্তু এই পয়ঃপ্রণালী ব্যবস্থা বা কাপড় ছাড়ার জায়গা, সেই জায়গাগুলো যাতে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে তাদেরকে পরিষেবাটা দিতে পারে। এই বিষয়ে যদি চেয়ারম্যান সাহেব একটু মানে আমি তার দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়টি তিনি যদি দেখেন, আমাদের চৈতন্য মহাপ্রভুর এই মানে দোল উৎসব, এরপরে আবার রাস উৎসব, এরপরে দুর্গাপুজো, একটার পর একটা অনুষ্ঠানে অসংখ্য মানুষ আসেন, বিভিন্ন স্নানের যোগে অসংখ্য ভক্তরা আসেন। তার মধ্যে আরেকটা শেষ প্রস্তাব রেখে আমি বিদায় নেব, সেটি হচ্ছে চেয়ারম্যান সাহেব, এমএলএ সাহেব বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে হ্যারিটেজ শহরের একটা স্বীকৃতি নবদ্বীপ ধাম পেয়েছে, এটা খুবই আনন্দের গর্বের বিষয় আমাদের কাছে। এবং চেয়ারম্যান সাহেবেরও যথেষ্ট আন্তরিক প্রচেষ্টায় নবদ্বীপের প্রায় 10খানা ঘাট অতি সুন্দরভাবে বাঁধানো হয়েছে, মানুষ আজকে সেগুলো সুন্দরভাবে ব্যবহার করতে পারছে। কিন্তু খুব দুঃখের সঙ্গে আরেকটি আবেদন আমি রাখবো, সেটি হচ্ছে আমাদের শ্রীবাসাঙ্গন ঘাট এবং পোড়াঘাটের মধ্যবর্তী একটি ঘাট, নয়নতারা ঘাট বলে মানুষে চেনেন বা জানেন, সেই ঘাটেও কিন্তু প্রচুর সংখ্যায় মানুষ স্নানের জন্য আসেন, কিন্তু সেই ঘাটটি একদম ভগ্ন অবস্থা আছে। আমরা চেয়ারম্যান সাহেবের কাছে প্রায় 200-300 মানুষের মানে আবেদন লিখিত সই করে আমরা একটা তার কাছে জমা দিয়েছিলাম যে আমাদের আবেদন অন্যান্য প্রাচীন ঘাটের মধ্যে নবদ্বীপের এই ঘাটটিও সংস্কার হয়ে সুন্দরভাবে যাতে বাঁধানো যায়, যাতে বাইরের মানুষ এসে ভালোভাবে স্নান করতে পারেন। আমি সরজমিনে তদন্ত করে দেখার জন্য অনুরোধ রাখছি। সেই ঘাটটা কিন্তু অত্যন্ত ভগ্ন অবস্থা, এখন জল কমেছে, যদি কাউকে পাঠান তাহলে তারা দেখলে বুঝতে পারবেন যে কতটা ভগ্ন অবস্থা, মানে সেখানে নামতে গেলে হাত পা ভেঙে যাওয়ার মতো অবস্থা নিচের দিকে। তো এই তিনটি প্রস্তাব এবং আবেদন আমি রাখছি। যদি আপনারা মনে করেন যে এটার মানে সৎকার করা যায়, তাহলে আমি মনে করব যে সারা বিশ্ব থেকে বা আমাদের স্থানীয় মানুষ আশপাশ থেকে যত মানুষ যারা এই নবদ্বীপ ধামে আসছেন স্নানের জন্যে বা তারা তীর্থযাত্রী হিসেবে এসে এখানে উপস্থিত হচ্ছেন, তাদেরও সকলের জন্য এটা অনেকটাই ভালো কাজ হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে নমস্কার জানাই। চৈতন্য মহাপ্রভুকে নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু আদিষ্ট এই নামে সকলের সমস্ত মনোবাসনা সৎকর্মে এবং ভালো বিষয়ে প্রতিষ্ঠা লাভ করুক। এই নামে সকলের সিদ্ধি হবে, মহাপ্রভু বলেছেন, এই নামে সমস্ত সমস্যার সমাধান হতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নিতাই গৌর হরি বল।